লক করলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করিতেছি এটা গিয়ে হলো সিলেটের উত্তর পূর্ব সীমান্তবর্তী জৈন্তা এশিয়ান হাই রোডের সাঙ্গিল নামক স্থানে, অর্থাৎ পশ্চিম পাশে আর কি। তো এখানে আসলাম, আসার উদ্দেশ্য গিয়ে হলো আজকে বিকাল, অর্থাৎ আজ বিশে রমজান একুশ তারিখ, দিনগত শুক্রবার ছিল আর কি, অর্থাৎ জুম্মা পরবর্তী সময় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর কি, বজ্রসহ দমকা হাওয়া সহ বৃষ্টি হচ্ছিল। অর্থাৎ আসরের প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা অর্থাৎ চারটা চারটার দিকে আর কি পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো এখন মোটামুটি আকাশটা কিন্তু পরিষ্কার, তো আবহাওয়াটা খুবই অনুকূল আর কি। তো সন্ধ্যার আগ পর্যন্ত আর কি একটু ঘোরাঘুরিতে আর কি হঠাৎ করে চলে আসলাম। তো এখানে দেখলাম যে সবুজে সবুজে সমাহার, আসলে দেখতে খুবই ভালো লাগলো এই সবুজে সবুজে সমাহারটা দেখে আর কি। তো এখানে চলে আসলাম আর কি এই সবুজের মধ্যে আর কি, কারণ সবুজের মধ্যে আটলে মনটা ফ্রেশ হবে, ব্রেনটাই ফ্রেশ থাকে আর কি। তো এখানে আসলে যতটুকু দেখছি আর কি, যদি আবহাওয়া অনুকূল থাকে, পরিবেশ ভালো থাকে, তাহলে এই যে ফসলগুলো অর্থাৎ ইরি এবং বরু, সম্ভবত এগুলা বুরু জাতীয় আর কি ইরি হবে, উন্নত মানের ইরি আর কি, যেহেতু একদম নিষ্পাটের প্রবারে আর কি এগুলা ক্ষেত। তো এই জন্য বলছি আর কি দেখতে খুব ভালো লাগছে, এই জন্য এখানে আসলাম আর আপনাদের শেয়ার করার জন্য একটা ভিডিও করলাম আর কি। তো আসলে এই ধানগুলো কি জাতের বা কি হতে পারে আসলে আমার সঠিক জানা নাই, আমি জানি না, কারণ ক্ষেত খামার নিয়ে আমি তেমন কিছু আমার অভিজ্ঞতা নাই আর কি। আর আমার খুব ভালো লাগলো, তো এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, হঠাৎ ভাবলাম যে আপনার সাথে শেয়ার করে একটা ভিডিও করি আর কি।
সেই সাথে পাখির যে মিষ্টি মধু আওয়াজ।
আসলে ব্যাপারটা কি হচ্ছে, এই যে সবুজ সমারোহের মধ্যে আটার মধ্যে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। অর্থাৎ আমরা আসলে শহরের যে জঞ্জাল মুক্ত থেকে একটু সামান্য বিকাল টাইমে যখন হাঁটতে আসি আর কি, তখন এই ধরনের সবুজ যে সমারোহের মধ্যে হাঁটলে ব্রেনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আসলে সন্ধ্যাকালীন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আজকে এখানে আসলাম একটু ঘুরতে আর কি, এই সবুজ যে ক্ষেতের সমারোহ দেখে আর কি ভাবলাম আর কি এখানে একটু একটা কিছু করে নিই আর কি, এই আর কি। আর আমার সাথে মান্না একজন স্টুডিওর মালিক আর কি। তাই আজ এখান থেকে বিদায় নিলাম, প্রত্যেকে আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী যে কোনো একটা ভিডিওতে।